বন্ধুরা, আমি এখন লাগিয়ে শুয়ে আছি। অনেক দিন পর লাগালে কি হয় বলো তো, অনেক দিন পর লাগালে প্রথমে একটু জ্বালা জ্বালা করে চামড়াটা, একটু কেউ কষ্ট কষ্ট হয় অনেক দিন পর লাগালে। আর বেসিক্যালি আমি সপ্তাহে সাত দিনই লাগাই বা মিনিমাম ছ দিন পাঁচ দিন লাগাই। কিন্তু এইবারে না এই হোলি টোলি ছিল, সবাই ছিল বলে না রোজ লাগানো হয়নি। এবার যেহেতু সপ্তাহে এই দুদিন লাগালাম, যখন প্রথম লাগাচ্ছিল লাগাচ্ছিলাম তখন না পুরো জ্বালা জ্বালা করছিল, খুব কষ্ট হচ্ছিল। তারপরে এটা এরা এটা যারা লাগাও তারা কিন্তু জানোই, যারা লাগাও তারা জানো, আর যারা লাগাও না তারা, যারা কিছুদিন পর পর লাগাও তাদের প্রত্যেকেরই মানে লাগানোর সময়টা মানে প্রথমে একটু জ্বালা জ্বালা করে, কষ্ট হয়। তারপর লাগানোর পর বেশ আরাম লাগে, যখন লাগানো হয় তখন বেশ আরাম লাগে। আর লাগানোর পর যখন ধোয়াধুয়ি হয়ে যায় তখন কিন্তু বেশ আরাম লাগে, এত আরাম লাগে মানে ঘুম পেয়ে যায়, এটা বাস্তব। আর আমি তো সপ্তাহে প্রায় বলতে গেলে মিনিমাম পাঁচ দিন ছ দিন লাগাই। আর এবারেই প্রায় বলতে প্রায় হোলি টোলি নিয়ে ব্যস্ত ছিলাম বলে সেইভাবে লাগানো হয়নি। সবাই আছে, সব সময় কি লাগিয়ে বসে থাকা যায় না, লাগিয়ে শুয়ে থাকা যায়, কাজ টাজ থাকে সেই জন্য হয় না। কিন্তু আজকে লাগিয়ে শুয়ে আছি। আর ধোয়াধুয়ি করে যাওয়ার পর তো মানে যখন হয়ে যাবে তারপর তো আরামই আরাম, পুরো ঘুম পেয়ে যাবে। আর বাস তোমরা কি কি করছো বলো, তোমরা কারা কারা লাগাও আমায় জানা জানিও। আর যারা লাগাও না তারাও লাগাও, রেজাল্ট বলো বা বেনিফিট বলো বুঝতে পারবে, ঠিক আছে? বাই the way hello, আমি কিন্তু মুখে ফেস প্যাক লাগাবার কথা বলছি, তোমরা কি লাগাবার কথা ভাবলে? আমি ফেস প্যাক লাগাবার কথাই বলছি। আমি মুখে এখন ফেস প্যাক লাগিয়ে শুয়ে আছি। আমি সপ্তাহে পাঁচ দিন ছ দিন ফেস প্যাক লাগাই, ঠিক আছে? আর এইবারেই সপ্তাহে দুদিন লাগিয়েছি বলে প্রথমে যখন এইটা এ করছিলাম, লাগাচ্ছিলাম, পুরো জ্বালা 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 করছিল। বললাম না লাগানোর প্রথমে জ্বালা জ্বালা করে কষ্ট হয়, হ্যাঁ। আর এখন যেমন খুব আরাম হচ্ছে, লাগানো আছে, এখন লাগিয়ে যেহেতু শুয়ে আছি, পাখাটা চলছে, পুরো ফেসটা ঠান্ডা, খুব আরাম হচ্ছে। আর এই লাগানোর পর তো বললাম না, লাগাইয়ে ধোয়াধুয়ি করে নেওয়ার পর যখন ফেসটা পরিষ্কার করে ধুয়ে ক্লিয়ার ক্লিন করে নেবো তখন তো আরামই আরাম, বাস ঘুম পেয়ে যাবে এরকম। তো তোমরা আবার অন্য লাগালাগিতে চলে যেও না, আমি কিন্তু ফেস প্যাক লাগাবার কথাই বলেছি, ঠিক আছে? ফেস প্যাকটা যারা লাগাও তারা জানো, আর যারা লাগাও না তারাও লাগাও। রেজাল্ট বলো বেনিফিট বলো হাতে না হাতে পেয়ে যাবে, মানে একদম ইনস্ট্যান্ট, মানে তুমি লাগাবে আর ঘুম পেয়ে যাবে, মানে আরাম লাগবে, ঘুম পেয়ে যাবে। সেই লাগানোর আরামটা জানোই তো কত আরাম। আর এই সব তো এখন লাগাতে হবেই বলো, যা ওয়েদার, যা রোদ পড়ে যাচ্ছে। আর যারা রাস্তায় রোজ বেরোয় তাদের পক্ষে হয়তো রোজ লাগিয়ে এইভাবে শুয়ে থাকা সম্ভব না, কিন্তু আমি বলবো আ আমার চুল গেল গো, হ্যাঁ, তারা অন্তত সানডেটা বা যেদিন ছুটি ছাটা পাবে সেই দিন, তারা সেই দিন একটু লাগিয়ে অন্তত সময় দিও। নিজেকে সময় দেওয়াটা খুব দরকার, নিজের ত্বককে সময় দেওয়াটা খুব দরকার, নিজের শরীরকে সময় দেওয়াটা খুব দরকার। তা আমি এখন অন্তত কুড়ি পনেরো মিনিট এটা লাগানোর নিয়ম, আমি পনেরো মিনিট লাগিয়ে এখন শুয়ে আছি। আর হয়ে গেলে এই স্কিনটা তো জানোই কীরকম, এরকম টানলে পুরো চামড়ার মতো উঠে যাবে। আ মাগো, পুরো একটু জ্বালা জ্বালা করে যখন ওঠে, চিটচিট চিটচিট করে, কিন্তু এই এরকম করে আর একটু শুকোলে দেখাতে পারবো, ঠিক আছে? একটু শুকো, আমি দেখছি ভিডিওটা পজ করে রাখবো, না আর একবার এডিট করে দিয়ে দেবো। হ্যাঁ, এইরকম করে টানবো আর পুরো চামড়ার মতো উঠবে। দাঁড়া দাঁড়া দেখাবো, আর শুকোয়নি, পুরোটা শুকোক, আমি তুলে তোমাদের দেখাবো, কেমন? এই যে দেখো, দেখাতে পাচ্ছি? এরকম করে পুরোটা একসাথে উঠবে, পুরো মুখটা যখন শুকিয়ে যাবে পুরো স্কিন একসাথে, মানে পুরো এই এটা প্যাকটা একসাথে উঠে আসবে। এখন আধ কাঁচা আধ কাঁচা আছে বলে কিছু কিছু জায়গায় উঠে যাচ্ছে, কিছু কিছু জায়গায় থেকে যাচ্ছে, নাহলে ওই আরে পুরোটা একসাথেই উঠে যাবে। ওকে, লাগাও লাগাও, রোজ লাগাও আমার মতো। ওরে তেরি, বাপরে বাপরে বাপ, এই সময় একটু লাগে জানো তো, তারপর যখন উঠে যাবে ফেস প্যাকটা, ধোয়া হয়ে যাবে, তখন আরাম লাগবে। ঠিক আছে, চলো আমি ফেস প্যাকটা তুলি। হ্যাঁ, তোমরাও থাকতে পারো, তোমাদের সামনেই আমি তুলে দেখিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা আমার নেই কিছুতেই। ওরে ঘরে দেখছো, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমাকেই তো ধরে থাকতে হচ্ছে, কষ্ট হচ্ছে গো হাতে। আরে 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 হি হি হা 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 হা, ও মা গো, চোখ দিয়ে জল বেরিয়ে গেল গো। ঠিক আছে চলো, বা কেমন লাগছে বলো, পরিষ্কার হয়ে যাবে স্কিনটা। দাঁড়াও, ফোনের হাতটা চেঞ্জ করলাম, এই হাতটা যন্ত্রণা করে গেল ফোনটা এভাবে শুয়ে থেকে ধরে থেকে, জানো তো, ওই জন্য হ্যান্ডটাও চেঞ্জ করলো, ফোনটা ধরাটা চেঞ্জ করলাম, উঠিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে ধোয়াধুয়ি করে নেবো, হয়ে যাবে। ঠিক আছে চলো, এখানটা ক্লিন করতে হবে, আয়না দেখে দেখে, আমি ফোন দেখে দেখে করছি। আ চুল ছিল একটা, না ছেড়েনি।
ঠিক আছে চলো এখান দিয়ে উঠিয়ে দিই। আরও আছে এখানে, এগুলো উঠবে।